আমার বিপক্ষে সাক্ষী দেয় সে অবাক হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় আরেকটা সাক্ষী সেই দিন হাজির করবেন। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে সম্মানিত দুইজন ফেরেশতাকে হাজির করবেন। সুবহানাল্লাহ। কিরামান কাতিবিন, আমরা জানি কিরামান একজনের নাম আর কাতিবিন আর একজনের নাম। আসলে কি তাই? কিরামান শব্দের অর্থ হচ্ছে সম্মানিত, আর কাতিবিন শব্দের অর্থ হচ্ছে লেখক গণ। এটা কাতিবের বহু বচন। তাহলে সম্মানিত ফেরেশতাগণ, আমাদের সঙ্গে দুইজন ফেরেশতা আছে না? এই জন্য বলা হয়েছে কিরামান কাতিবিন, সম্মানিত দুইজন ফেরেশতা সেই দিন তার আমলনামা তার সামনে পেশ করবে। লোকটা দেখতে আশ্চর্য বিষয়, আমার আমলনামার ভিতরে শত শত গুনাহ, শত শত জেনার গুনাহ লেখা হয়েছে। লোকটা অবাক হয়ে যাবে, দেখবে তার আমলনামার ভিতরে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করার গুনাহ লেখা হয়েছে। লোকটা অবাক হয়ে যাবে, তার আমলনামার ভিতরে চাঁদাবাজি, টেন্ডারবাজি, পাথর দিয়ে মানুষ হত্যা করার গুনাহ তার আমলনামায় লেখা হয়েছে। লোকটা সেই দিন বলবে, রব্বুল আলামিন, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজে ছিলাম, আমি তো কোনোদিন জেনা করে নাই, আমি নিয়মিত কোরআনুল কারীম তেলাওয়াত করতাম, আমি তো কোনোদিন মানুষ হত্যা করে নাই, চাঁদাবাজি করে নাই, টেন্ডারবাজি করে নাই। রব্বুল আলামিন, আজকে তোমার ফেরেশতা আমার আমলনামার ভিতরে জেনার গুনাহ লিখেছে, তোমার ফেরেশতা আমার আমলনামার ভিতরে চাঁদাবাজির গুনাহ লিখেছে, রব্বুল আলামিন মানুষ হত্যা করার গুনাহ আমার আমলনামার ভিতরে লিখেছে। রব্বুল আলামিন, অথচ এই বিন্দু পরিমাণ এইরকম অন্যায় কাজ আমি দুনিয়ার ভিতরে করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা, আমি জানি তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিলে, তুমি কখনো মানুষ হত্যা করো নাই, এও আমি জানি, তুমি জেনা করো নাই, এটাও আমি জানি, কিন্তু তোমার আমলনামায় এই গুনাহগুলো কিভাবে আসলো শুনে নাও। মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা। দুনিয়ার ভিতরে যারা ভালো ভালো কাজ করবে আর তাদেরকে যারা সমর্থন দেবে, তাদেরকে যারা সুপারিশ করবে, ওরা যত ভালো কাজ করবে পিছন দিক থেকে আপনি সমর্থন দিবেন, এই সমর্থন দেওয়ার কারণে ওটা একটা অংশ আপনার আমলনামায় দেওয়া হবে। আল্লাহু আকবার। ওয়া মান ইয়াশফা শাফাআতান।
সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। দুনিয়ার ভিতরে যারা অন্যায় কাজ করবে, মানুষ হত্যা করবে, জেনা করবে, দুনিয়ার ভিতরে যারা চাঁদাবাজি করবে, টেন্ডারবাজি করবে, এরা যত অন্যায় কাজ করবে, আপনি যদি ওদেরকে সমর্থন দেন, ওদেরকে রায় দেন, ওদের জন্য সুপারিশ করেন, ওরা যত অন্যায় কাজ করবে একটা অংশ আপনি সমর্থন দেওয়ার কারণে আপনার আমলনামায় চলে আসবে। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা আমি জানি তুমি কোনোদিন জেনা করো নাই, দুনিয়ার ভিতরে এমন একজন নেতাকে তুমি সমর্থন দিয়েছিলে, ভোট দিয়েছিলে, তোমার রায় পেয়ে সে ক্ষমতায় যে জেনা করেছিল, চাঁদাবাজি করেছিল, টেন্ডারবাজি করেছিল, মানুষ হত্যা করেছিল, আর পিছন দিক থেকে তুমি সমর্থন দেওয়ার কারণে তার একটা অংশ তোমার আমলনামায় দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? একটু চিন্তা করেন, নামাজ পড়েছেন পাঁচ ওয়াক্ত, কোরআন তেলাওয়াত করেছে, সব ঠিক আছে, কিন্তু এমন একজন নেতাকে সমর্থন করেছে যে নেতা ক্ষমতায় যে অন্যায় কাজ করেছে, মানুষ হত্যা করেছে, চাঁদাবাজি করেছে, আপনি সমর্থন দিয়েছেন, হাজী সাহেব লেদার, আপনার আমলনামায় কিন্তু একটা অংশ চলে এসেছে। নাউজুবিল্লাহ বলবেন না? এই জন্য বুঝে শুনে কাজ করতে হবে। পক্ষান্তরে কিছু মানুষ সেদিন বলবে, রব্বুল আলামিন আমি তো একজন ভ্যান চালক ছিলাম, আমি পাঁচ ওয়াক্ত, রব্বুল আলামিন আমি তো কোনোদিন হজ করতে পারি নাই, আমার হজ করার কোনো সমর্থন ছিল না, আমি একজন শ্রমিক ছিলাম, আমি দিন প্রত্যেক দিন দৈনন্দিন কাজ করতাম, ওই টাকা দিয়ে আমার সংসার চলতো। রব্বুল আলামিন তোমার ফেরেশতা আজকে আমার আমলনামায় লক্ষ লক্ষ টাকা দানের সওয়াব দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলে। বলবে রব্বুল আলামিন আমি তো লক্ষ লক্ষ টাকা দান করে নাই, রব্বুল আলামিন আমি তো দারসুল কোরআনের কোন অনুষ্ঠানের আয়োজন করে নাই, মানুষকে কোরআন শিক্ষা দিতে পারি না, আমি তো নিজেই কোরআন শিক্ষা পড়তে পারি নাই। রব্বুল আলামিন আমার আমলনামায় কোরআনুল কারীম তেলাওয়াতের সওয়াব তোমার ফেরেশতারা লিখে ফেলেছে। আল্লাহু আকবার বলে। সেই দিন লোকটা বলবে, রব্বুল আলামিন আমার আমলনামায় হজের সওয়াব লেখা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দারে আমি জানি তুমি গরিব মানুষ ছিলে, কোনোদিন হজ করতে পারো নাই, আমি জানি তুমি লক্ষ লক্ষ টাকা দান করার করতে পারো নাই, কিন্তু এমন একজন মানুষকে তুমি দুনিয়ার ভিতরে সমর্থন করেছিলে যে তোমার সমর্থন পেয়ে নির্বাচিত হয়ে হজের নিয়ম কানুনগুলো সহজ করে দিয়েছিল, আর ওই সহজ নিয়মে যত মানুষ হজ করেছে তুমি সমর্থন দেওয়ার কারণে তোমার আমলনামায় একটা অংশ দেওয়া হয়েছে। আল্লাহু তাহলে ভালো করে বলছেন, দুনিয়ার ভিতরে যারা ভালো ভালো কাজ করবে ওদেরকে যদি আপনি সমর্থন দেন, ওরা যত ভালো কাজ করবে আপনার আমলনামা একটা অংশ আল্লাহ দিয়ে দিবে। আল্লাহু আকবার। আর আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে দুনিয়ার ভিতরে যারা মানুষ হত্যা করবে, যারা অন্যায় কাজ করবে, পাপী, শরীয়ত আইনের বিরোধিতা করবে, এদেরকে যদি আপনি সমর্থন দেন, ওরা যত অন্যায় কাজ করবে, আপনি সমর্থন দিয়েছেন হাজী সাহেব লিডার, ওই সমর্থন দেওয়ার কারণে আপনার আমলনামা একটা অংশ আল্লাহ অলরেডি দিয়েই ফেলবে। এই জন্য ওই লোকটা সেই দিন কিয়ামতের কঠিন ময়দানে অবাক হয়ে যাবে, হতভম্ব হয়ে যাবে। বলেন সেই দিন কি হতভম্ব হয়ে কোনো কাজে আসবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আবার সাক্ষী হাজির করবেন, ওয়া আখরাজাতিল আরদু আসqালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু জমিন সেই দিন বের করে দিবে। তার মানে জমিনের উপরে দাঁড়িয়ে আপনি যে অন্যায় কাজ করেছেন, জমিন সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলে দিবে। আল্লাহু আকবার। জমিনের উপরে দাঁড়িয়ে আমরা যে অন্যায় কাজ করব, জমিন কিয়ামতের দিন ওই যে অন্যায় কাজগুলো সব বের করে দিবে। তার মানে আল্লাহর কাছে সাক্ষী দিয়ে দিবে। লোকটা এই যে সাক্ষীও সে বিশ্বাস করতে চাইবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন চূড়ান্ত ভাবে সাক্ষী হাজির করবে। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। ও আমার বান্দা, চূড়ান্ত ভাবে তোমার কাছে তোমার আমলনামা আমি দিয়ে দিলাম। আজকে তোমার আমলনামা পড়ার জন্য তুমি নিজেই যথেষ্ট হয়ে যাবে। আল্লাহু আকবার বলো। লোকটা সেই দিন তার আমলনামা হাতে পেয়ে দেখবে, আরে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, বিন্দু পরিমাণ অণু পরিমাণ দুনিয়ার ভিতরে ভালো কাজ করেছিলাম সেটা ওই আমলনামার ভিতরে লিপিবদ্ধ হয়ে গেছে। ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, দুনিয়ার ভিতরে বিন্দু পরিমাণ অণু পরিমাণ অন্যায় কাজ করেছিলাম, ওই অন্যায় কাজ আমলনামার ভিতরে লিপিবদ্ধ হয়ে গেছে। ওই কঠিন ময়দানে ওই আমলনামা দেখে লোকটা তার আঙ্গুল গালের ভিতরে দিয়ে, আঙ্গুল দাগ দিয়ে চাপ দিয়ে রক্ত বাহির করে ফেলবে, কিন্তু কঠিন ময়দানে কোনো কাজে আসবে না। কথা বলেন ঠিক কিনা? কঠিন ময়দানে আফসোস করে কোনোই কাজে লাগবে? ওই কঠিন ময়দানে যাতে করে আফসোস করা না লাগে, এই জন্য আজকের এই মাহফিলের ব্যবস্থা করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? একটু আওয়াজ দিয়ে বলেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই মাহফিল থেকে কোরআন হাদিসের আলোকে আজকের আমাদের শিক্ষা নিতে হবে। কি রাজি আছেন ইনশাআল্লাহ?
কোরআন হাদিস দিয়ে ইনশাআল্লাহ কথা হবে, কেননা কোরআন হচ্ছে আমাদের সংবিধান। কি বলেন? কোরআন আমাদের প্রত্যেকটা জাতির একটা করে সংবিধান থাকে, থাকে কিনা বলেন? থাকে না? সংবিধান ছাড়া কোনো জাতি কখনো সুশৃঙ্খল ভাবে চলতে পারে? এই জন্য বলা আছে constitution is the best power of nation or state. প্রত্যেকটা জাতির একটা করে সংবিধান থাকে, এই সংবিধান ছাড়া কোনো জাতি চলতে পারে? আর মুসলিম জাতির সংবিধান হচ্ছে কোরআনুল কারীম। কথা বলেন ঠিক কিনা? সেই কোরআন এবং হাদিস থেকে আজকে কথা বলবো, কি শুনতে রাজি আছেন? তাহলে একটু সামনের দিকে এগিয়ে আসেন। দেখেন মাঝখানে ফাঁকা রেখে ওই মাথায় আপনারা বসেছেন, এটা আদবের খেলাফ। এটা কিসের খেলাফ বলেন তো? এই জন্য আমি অনুরোধ জানাচ্ছি একটু সামনের দিকে আসেন। কোরআন হাদিস থেকে মাত্র সীমিত সময় কথা বলবো ইনশাআল্লাহ। জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকের কথা হবে কি থেকে? একটু আওয়াজ দিয়ে বলেন কি থেকে? আর আজকের আলোচনার বিষয় হচ্ছে ভালো মৃত্যুর উপায়। একটু আওয়াজ দিয়ে বলেন আজকের আলোচনার মূল বিষয় কি? সবাই বলেন ভালো মৃত্যুর উপায়। ভালো মৃত্যুর উপায় কয়টা এবং কি কি? কোরআন এবং হাদিস থেকে বলবো, কি শুনবেন তো ইনশাআল্লাহ? আমি আগে বলেছি কোরআনের বাইরে কথা বললে ওইটা কোনো গ্রহণযোগ্যতা আসবে আসবে? আর কোরআন এবং হাদিসের বাইরে অনর্থক কথাবার্তা বলে এখানে আমাদের সওয়াবেরও আশা করা যায় না, যায় বলেন না? সওয়াব পেতে হলে কোরআন এবং হাদিস থেকে আমাদের কথা বলতে হবে। শোনেন, কোরআন তো আমরা পেয়েছি খুব সহজভাবে, অথচ এই কোরআন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে ওহুদের প্রান্তরে দান দাঁত মোবারক শহীদ করেছে, কথা বলেন ঠিক কিনা? এই কোরআন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহে আবু তালেবের কারাগারের ভিতরে এক বছর, দুই বছর না, তিনটা বছর কারাগারের ভিতরে বন্দী ছিলেন, কথা বলেন ঠিক কিনা? এই কোরআন প্রতিষ্ঠার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের ময়দানে অঝরে রক্ত ঝরিয়েছিলেন। কাফেররা বিশ্বনবীকে তায়েফের ময়দানে রক্তাক্ত করেছিল, এতটাই রক্তাক্ত করেছিল সমস্ত শরীর ক্ষত বিক্ষত হয়ে গিয়েছিল। আল্লাহু আকবার বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো উনিশ অথবা বিশ খ্রিস্টাব্দে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করেন, মাত্র এক মাস বাইশ দিন পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন তায়েফের ময়দানে এই কোরআনের দাওয়াত নিয়ে। এই কোরআনের দাওয়াত বিশ্বনবী পৌঁছিয়ে দিয়েছেন কতটা কষ্ট করে একটু লক্ষ্য করেন। যখন তায়েফের মানুষদের কাছে কোরআনের দাওয়াত দিয়েছে, তায়েফের মানুষেরা কিন্তু খুব সহজে সহজে এটা গ্রহণ করেন নাই। করেছিলেন বলেন? করেন নাই। তায়েফবাসী বিশ্বনবীর উপরে আক্রমণ করলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের ভিতরে বেহুশ হয়ে গেলেন। এরপরে বিশ্বনবী যখন হুঁশ আসলো, তায়েফের ওই যে যুবকরা আবার পাথর নিক্ষেপ করলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বেহুশ হলেন। এভাবে করে তিনবার বেহুশ হলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন, আপনি একবার মাত্র অর্ডার করেন, এই তায়েফবাসীর উপরে উহুদ পাহাড় চাপিয়ে তাদেরকে নিঃশেষ করে দিয়ে আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে বললেন হে জিবরাইল, এরা তো বোঝে না, এই জন্য আমার উপরে নির্যাতন করেছে। এরা তো বোঝে না, এই জন্য নির্যাতন করেছে। তাদেরকে তুমি যদি নিঃশেষ করে দাও, তাহলে আল্লাহর যে আনিত দিন, এই দিন আমি প্রচার করবো কার কাছে? আল্লাহু আকবার বলেন। যে মানুষগুলো, যে কাফেররা বিশ্বনবীকে ক্ষতবিক্ষত করলো, জমিনের ভিতরে বেহুশ করে দিল, সেই কাফেরদের জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছে। রহমাতুল লিল আলামিন। দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে চলে গেলেন। বিশ্বনবীর সন্তান মেয়ে জয়নাব, উম্মে কুলসুম আর রুকায়া তিনজন বিশ্বনবীকে দেখতে আসলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তারা বলল, আব্বা, আপনি এই মুহূর্তে তাইফের ময়দানে দ্বীনের দাওয়াত, কোরআনের দাওয়াত না নিয়ে গেলেও পারতেন, কেননা মাত্র কয়েকদিন আগে আমাদের মা মারা গেছে, আমরা সেই শোক এখনো কাটিয়ে উঠতে পারেন না, আপনি এই মুহূর্তে কেন গেলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জবাব দিলেন না। তারা এই কথা অনর্থক কথা বলে তারা চলে গেল। সর্বশেষ আসলো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য আসলেন, কিন্তু খালি হাতে আসেন নাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীকে দেখার জন্য নিয়ে এসেছেন উষ্ণ গরম পানি আর জাইতুনের তেল। সুবহানাল্লাহ। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে প্রথমে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বা জান, আপনি বিচলিত হবেন না, আপনি কষ্ট পাবেন না, আমি মনে করি অতি শীঘ্রই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিজয় দান করবে। আল্লাহু আকবার। অন্য মেয়ে আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভিতরে একটু পার্থক্য আছে না? আছে কিনা বলে? তিনি সান্ত্বনা দিচ্ছেন, কেননা দূর সময় সান্ত্বনা দেওয়া এটা মহৎ একটা গুণ। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই পিঠ থেকে কাপড়টা উঠালেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আশ্চর্য হয়ে গেলেন যে কাফেররা কিভাবে নির্যাতন করেছে, বিশ্বনবীর সমস্ত শরীর তারা ক্ষত বিক্ষত করেছে, রক্তে রঞ্জিত হয়ে গেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ওই গরম উষ্ণ গরম পানি দিয়ে রক্তগুলো মুছলেন আর জায়তুনের তেলগুলো মালিশ করে দিতে লাগলেন। সুবহানাল্লাহ বলেন। ফাতেমা।
রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ওই জাইতুনের তেলগুলো মালিশ করে দিচ্ছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের অজান্তে কখন ঘুমিয়ে গেলেন। ওই ঘুমের ভিতরে তিনি স্বপ্নের ভিতরে দেখছেন ছয় বছর বয়সে যে মা আমিনা বিশ্ব নবীকে রেখে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছিলেন, ওই মা আমিনা বিশ্ব নবীর মাথার কাছে এসে হাত বুলিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ। দেখবেন দুনিয়ার ভিতরে যাদের মা নাই বাপ নাই, যখন কঠিন বিপদের ভিতরে পড়ে, যখন কঠিন বিপদের ভিতরে পড়ে তখন তাদের মার কথা পিতার কথা মনে পড়ে। কথা বলেন ঠিক কিনা? যে আজকে যদি আমার মাটা বেঁচে থাকতো, কি কথা বলে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই স্বপ্নের ভিতরে ঘুমের ভিতরে দেখছে, স্বপ্নের ভিতরে যে মা আমিনা এসে মাথার ভিতরে হাত বুলিয়ে দিচ্ছে। মায়ের কথা দুঃখের সময় মনে পড়ে কিসের জন্য জানেন? যে নিঃস্বার্থ স্বার্থ ছাড়া দুনিয়ার ভিতরে একমাত্র মাই সন্তানের কথা চিন্তা করে। কথা বলেন ঠিক কিনা? স্বার্থ বিনা তো ভালোবাসা দেবে কে মায়ের মতো, স্বার্থের অভাবে সব কিছু ভাঙে তবু মায় তো আপন, আমার মায়ের বুঝি নেই তুলনা। মা গো মা গো, আলহামদুলিল্লাহ বলে। তার মানে স্বার্থবিহীন একমাত্র ভালোবাসা কে বলে? দুনিয়ার ভিতরে সন্তান যখন বিপদের ভিতরে পড়ে, সর্বপ্রথম দেখবেন যে মায়ের অন্তর কলিজা কেঁপে ওঠে। কথা বলেন ঠিক কিনা? বাস্তব ঘটনা শোনেন, সন্তান কয়েক বছর আগে বিদেশ গিয়েছে, হঠাৎ করে একদিন দুপুর বেলায় মা বলছে, বৌমা আমার সন্তানের সঙ্গে আব্দুল করিমের সঙ্গে আমি একটু কথা বলবো, একটু ফোন দাও। তখন বৌমা বলছে যে আম্মা, সকালবেলায় যখন সে কাজে গিয়েছে তখন আমার সঙ্গে কথা বলে গিয়েছে, কাজে আপনার সন্তান ভালো আছে, আপনি টেনশন করেন না। এভাবে করে বিকাল গড়িয়ে গিয়েছে, তখন মা বলছে আমার সন্তানের কাছে একটু ফোন দাও, আমি কথা বলবো। তখন বৌমা বলছে সে তো এখনো কাজের থেকে ফিরে নাই, কাজের থেকে ফিরলে আবার ফোন দিবে, তখন আপনি কথা বলবেন। মাগরিব হয়ে গেছে, মায়ের অন্তরের ভিতরে খারাপ লাগছে, বলছে বৌমা একটু কথা বলবো। বৌমা বলছে না, এখনো তো সে কাজের থেকে আসে নাই। এরপরে যখন ঈশা হয়ে গেল তখনও ফোন দেয় না, সবাই ঘুমিয়ে গিয়েছে, কিন্তু মা ঘুমাতে পারে না। ঈশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে সবাই যখন ঘুমিয়ে গিয়েছে তখন মা একবার উঠানে আর একবার বারান্দায় আর একবার জায় নামাজের ভিতরে বসে যায়। এভাবে করে রাত দশটা বাজে, মায়ের চোখে কোনো ঘুম। হঠাৎ করে আওয়াজ আসলো, মোবাইলের রিংটোন বেজে উঠলো। রিংটোন বেজে উঠলে যখন রিসিভ করেছে তখন ওই বিদেশ থেকে শব্দ আসলো বিদেশ থেকে, বলল আব্দুল করিম সাহেব সকাল বেলায় কাজের জন্য বাহিরে গিয়েছিল, দশতলা বিল্ডিং থেকে পড়ে সে মারা গিয়েছে। সঙ্গে সঙ্গে মা যখন এই কথা শুনেছে, সঙ্গে সঙ্গে মা দুনিয়ার ভিতরে বেহুশ হয়ে গেছে। আল্লাহু আকবার। কিসের জন্য? দুনিয়ার সবাই ঘুম পড়েছে, কিন্তু মা তো ঘুমাতে পারে নাই। কেননা এটা তো রক্তের সঙ্গে রক্তের সম্পর্ক, এটা তো নারীর সঙ্গে নারীর সম্পর্ক। বাংলাদেশে বসে কোনো মানুষ টের পায় নাই, কিন্তু মা সকাল থেকে তার অন্তরের ভিতরে ভালো লাগছে না, মনে হচ্ছে যে আমার সন্তান মনে হয় বিদেশে কোনো না কোনো বিপদে পড়েছে। কি কথা বলেন? এই জন্য মা হচ্ছে অমূল্য একটা সম্পদ, বেঁচে থাকতে আমরা মূল্য দিতে পারে না। কি পারে বলেন? পারে না। মায়ের সঙ্গে আমাদের ভালো ব্যবহার করতে হবে। কি রাজি আছেন তো ইনশাআল্লাহ? একটা গজল শোনায় মায়ের সম্পর্কে, কি শুনবেন আপনারা? ঘুরে ঘুরে পৃথিবী দেখেছি, কত ভালোবাসা আমি পেয়েছি। ঘুরে ঘুরে পৃথিবী দেখেছি, কত ভালোবাসা আমি পেয়েছি। তোমার সাথে নেই কারো তুলনা, মা ওগো মা, মা ওগো মা। সবাই আমার সঙ্গে বলেন, মা ওগো মা, মা ওগো মা। অনেকেই বলেছে জীবন দিতেও পারে আমার তরে, স্বার্থের পিছু টানে সকলে দিয়েছে চলে। অনেকেই বলেছে জীবন দিতেও পারে আমার তরে, স্বার্থের পিছু টানে সকলে দিয়েছে চলে। আঘাত করলে প্রতিঘাত করেছে, আঘাত করলে প্রতিঘাত করেছে, তুমি তো দুঃখের স্পর্শ দিলে না মা ওগো মা, মা ওগো মা। শত ঝড় ঝড় যায় আগলে রেখেছো মোর বুকে, সারাটা জীবন ধরে পাহারা দিয়েছ চোখে চোখে। এতটা সুখ হলে কত কেঁদেছ, এতটা সুখ হলে কত কেঁদেছ, কত বেলা পেট ভরে খাওনি খানা মা ওগো মা, মা ও গো মা, এই জীবন দিয়ে হবে না দুধের দাম শোধ। হবে বলেন, এই জীবন দিলেও কি দুধের দাম শোধ হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা চোখে দেখে না, হাঁটতে পারে না, আমি আমার মাকে কান্দে করে সাফা মারওয়া সাই করেছি, হজের যত নিয়ম কানুন সব কিছু অকাট্য কষ্ট সহ্য করে করেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন আমার মায়ের দুধের হক কি আমি আদায় করতে পেরেছি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার সাহাবী শুনে নাও, তোমার গায়ের চামড়া খুলে যদি তোমার মায়ের পায়ে জুতা তৈরি করো, তবে মায়ের এক ফোঁটা দুধের দাম শোধ করতে পারবে না। আল্লাহু আকবার বলেন। তাহলে কি মায়ের দুধের দাম শোধ করা সম্ভব বলেন? এই জীবন বিলিয়ে হবে না দুধের দাম শোধ, তোমাকে আঘাত করে যারা পশু যারা নির্বোধ, তোমার পায়ের নিচে জানি জান্নাত, তোমার পায়ের নিচে জানি জান্নাত, তুমি মোর জীবনের সব সাধনা। মা ওগো মা, মা ওগো মা। আলহামদুলিল্লাহ বলেন। দুই হাত উঁচা করেন, দুই হাত সবাই উঁচা করেন, বলেন আল্লাহ, যতদিন পিতামাতা বেঁচে থাকবে ততদিন আমরা পিতামাতার সঙ্গে দুর্ব্যবহার করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন, সবাই আমিন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্টের সময় তিনি স্বপ্নে দেখছেন মা ফাতেমা, মা আমিনা এসে মাথায় হাত বুলিয়ে দিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আপনি আমাকে রেখে চলে গেছেন সেই ছয় বছর বয়সে, আর আজকের কাফের বেদিনরা আমার উপরে জুলুম করে নির্যাতন করে, আজকের আপনি এসেছেন, আপনাকে আমি কোনোভাবেই যেতে দিব না। হযরত আমিনা বলছে, বাবা মুহাম্মদ, আমি তো আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছি, আর দুনিয়া আসা সম্ভব নয়, কিন্তু তুমি দুঃখ পেও না, কষ্ট পেও না, ওই যে ফাতেমা তোমার পাশে বসে আছে, আমি আজকে তোমাকে বলে দিলাম আমি নেই তাতে কি হয়েছে, ওই ফাতেমা আজকের থেকে তোমার মা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর।